আজকে উনিশে জুন দু হাজার বাইশ, আর আজকের দিনটি স্পেশালিটি হলো যে টুডে is fathers day. এই দিনটি যখনই আসে মনটা ভারী হয়ে যায়, কারণ দু বছর আগে অবধিও আজকের দিনে বাবাকে নিয়ে সেলিব্রেট করেছি, খাওয়া দাওয়া হাসি ঠাট্টায় বাবাকে মাতিয়ে রেখেছিলাম, বাবাকে স্পেশাল ফিল করিয়েছিলাম। কিন্তু এখন আর সেটা কোনোভাবেই সম্ভব নয়, তার কারণ যে একবার চলে যায় সে আর কোনোভাবেই ফিরে আসে না। আক্ষেপ অনেক রয়ে গেছে যে বাবার সাথে অনেক কিছু প্ল্যান প্রোগ্রাম ছিল, ঘুরতে যাবার, এটা ওটা সেটা অনেক কিছু করার, কিন্তু সেগুলো আর কোনো দিনই পূরণ হবে না। বাবার চলে যেতে যে শূন্যতা সেটা কোনো দিনই হয়তো পূরণ হবে না, এবং সেই অনুপস্থিতি বাবার সব সময় আমার ফিল হয় এবং সারা জীবন হবে। তাই প্রে করি যে পৃথিবীর সমস্ত বাবারা যাতে সুস্থ থাকেন, দীর্ঘজীবী থাকেন। বাবা গরিব কি বড় লোক সেটা ম্যাটার করে না, বাবার থাকাটাই সব থেকে বড় ম্যাটার করে। যাদের বাবা নেই তারাই এই ব্যাপারটা ফিল করে। তাই সবাইকে এটাই অ্যাডভাইস করবো বা সাজেস্ট করবো যে যতদিন আপনাদের প্যারেন্টসরা আপনাদের সাথে আছেন, চেষ্টা করবেন তাদেরকে সমস্ত খুশি দিয়ে ভরিয়ে রাখার এবং তাদের মুখে যেন সবসময় হাসি থাকে, দুঃখ কষ্ট তাদের থেকে যেন অনেক অনেক দূরে থাকে এবং আপনি যেন তাদের কোনো রকম দুঃখ কষ্টের কারণ না হয়ে দাঁড়ান। Please take care of your parents and happy Father's Day to all the fathers out there. সবার বাবা মা খুব ভালো থাকুক, সুস্থ থাকুক এবং দীর্ঘজীবী হোক। কি হলো, কি হয়েছে আজকে? কি মেনু আছে?
মাংস,
আর
ডাল, ডাল, পাঁপড় ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি আর চিকেন।
আর আরে বাস, অনেক রান্না করে ফেলেছো তো। তাহলে ততক্ষণ রান্নাটা করো, আমি ভাবছি একটু দাড়িটা কেটে নেবো।
কালকে কাটবো, আজকে রাতে কাটবো না,
কেন কেন
আমার খুব দুঃখ হয়।
কেন দাড়ি কাটলে কিসের দুঃখ? গোপটা থাকবে, গোপটা রাখবো ভাবছি, একটা নতুন স্টাইল করবো, গোপটা রেখে দাড়িটা খালি কাটবো।
যা খুবই বাজে।
কেমন লাগবে?
এখন দাড়ি রাখার স্টাইল, আমি দাঁড়িয়ে ভালোবাসি। বাট
আর স্টাইলটা তো আমি শুরু করবো গোপ রেখে একটা স্টাইল নতুন করে।
যাও কাটো গিয়ে।
হ্যাঁ দেখো না কেমন লাগে, আশা করি ভালো লাগবে। স্টাইল সবসময় চেঞ্জ করতে হয়, একই রকম লুক সবসময় মেনটেন করতে নেই, মাঝে মধ্যে লুকটাকে চেঞ্জ করতে হয়।
হ্যাঁ, গোপ গোপটা রেখে দেখাও কেমন গোপটা রাখতে।
চলুন দেখি কেমন লাগে, আশা করি ভালোই লাগবে। এটা আমার বাবার শেভিং ব্রাশ, এখন আমার।
অনেক স্মৃতি, অনেক স্মৃতি, চারিদিকে বাবার স্মৃতি ছড়িয়ে আছে। ইনফ্যাক্ট আমার কাছে নতুন রেজার আছেও, তা সত্ত্বেও বাবার এই রেজারটাই আমি ইউজ করি। এটা অনেক পুরনো যদিও, এরমভাবে এটাকে খুলে এখানে ব্লেডটা লাগিয়ে দিয়ে তারপর আবার এটাকে অ্যাটাচ করে এটাকে এরমভাবে আটকে নিয়ে শেভ করতে হয়। এটা অনেক পুরনো, কিন্তু বাবা এটা ইউজ করতে যেহেতু, তাই আমি এটা রেখে দিয়েছি আর আমিও এটাই ইউজ করি। Merry Christmas to all, because Santa Claus এসে গেছে। প্রি মেরি ক্রিসমাস। বলুন কার কি গিফট লাগবে? সো গাইস, কেমন লাগছে আমার নতুন লুক? I believe একটু অন্যরকম লাগছে, কারণ জানি কোয়াইট ন্যাচারাল। আগে একটা অন্য লুক ছিল, দাড়ি ছিল, এখন হঠাৎ করে দাড়িটা কেটে দিয়েছি, অনলি মুস্ট্যাচ। সো একটু অকওয়ার্ড লাগতে পারে বা একটু অন্যরকম লাগতে পারে, আমারও লাগছে নিজেকে আয়নাতে দেখে। কিন্তু তবু আপনারা কমেন্ট করে জানান কোন লুকটা better, the beard look or only moustache look, or পুরো ক্লিন শেভ রাখলে সেটা আরও বেটার। এখন একবার ওকে ডেকে একবার দেখাই আর জিজ্ঞেস করি যে ওকে কেমন লাগছে আমার। ওই কি গো, কি গো, এবার বলো কেমন লাগছে?
পুলিশ অফিসার লাগছে, পুলিশ অফিসার লাগছে,
হ্যাঁ, পুলিশ অফিসার লাগছে? হ্যাঁ, চুইংগাম, চুইংগাম।
পুরো পুলিশ অফিসারই লাগছে তোমাকে। ভালো লাগছে, হ্যান্ডসাম লাগছে, কিন্তু মানে অন্য লোক, মানে মনে হচ্ছে তুমি আমার বর না।
হ্যাঁ, তোমার বোন না কি? আমি তোমার বোন না? তাহলে কে তোমার বোন? হ্যাঁ, সত্যি কথা বলো।
মানে এর আগে দাঁড়িয়ে বর ছিল, এটাকে একটু অচেনা লাগছে, মানে ওই বরটা লাগছে না, মানে অন্য লোক মনে হচ্ছে।
অন্য লোক? তুমি এক্সট্রা ম্যারিটাল করছো? হ্যাঁ, তুমি আমার সাথে এক্সট্রা ম্যারিটাল করছো তার মানে? হ্যাঁ, অন্য লোক? কি বলছি আমি, অন্য লোক।
অন্য লোক ভেবেই এখন প্রেম করবো, আবার দাড়ি উঠে যাবে, আবার বিয়ে করে নেবো। ভালো লাগছে, ভালো, খুব একটা খারাপ না, ভালো লাগছে বেশ মাস্ত।
খুব একটা খারাপ লাগছে না যদিও।
আমার সোনা মামাকে যেমন রাখে তাকে ও যখন ও গোঁফ এরম রাখে তো যেমন লাগে ওরম লাগছে তোমাকে।
তাহলে আমি আজ থেকে সিংহামের ভাই চুইংগাম।
না, হ্যান্ডসাম লাগছে রিয়েলি।
মা দেখুন তো কেমন লাগছে, ঠিক আছে না? অন্যরকম লাগছে।
মনে হচ্ছে ফৌজি।
ফৌজি, ও বলছে পুলিশ, আপনি বলছেন ফৌজি।
ওই তো ওরকম, এবার ওদের মতোই লাগছে। হ্যাঁ, ভালো লাগছে।
কোথাও যাচ্ছে না, এদিকে দেখো আমাকে। আরে আমাকে দেখো না, আমার দিকে তাকাবে তো। হাতা মাঝি সাটাকলি। আজকে যেহেতু ফাদার্স ডে, তাই আমরা ডিসাইড করেছি যে আজকে ওর বাবার জন্য এবং আমার শ্বশুরমশাইয়ের জন্য fuchka নিয়ে আসবো, কারণ বাবা fuchka খেতে খুব ভালোবাসে। ওর কাছ থেকে শিখেছে fuchka খাওয়া, এবং এখন fuchka খাওয়া শুধু শেখেই নি, যে তেঁতুল জলটা দেয় সেটাও ঢকঢক করে খাওয়া শিখেছে এবং খুব মজা করে রসিয়ে রসিয়ে সেই জলটা খায় এবং মাঝে মাঝে বলে যে এই জলটা আরও বেশি করে দিতে, যাতে আরও বেশি করে খেতে পারে। তো সেহেতু যেহেতু বাবা fuchka খেতে ভালোবাসে এবং পছন্দ করে, তাই আমরা আজকে ফাদার্স ডেতে fuchka আনবো এবং তার সাথে আরও অন্য কিছু জিনিসও আনবো, কিন্তু স্পেশাল থাকবে সেখানে fuchka. তাই আমরা এখন যাচ্ছি মিশন fuchka. চলো বেরোনো যাক।
এদিকে রাস্তা শুকনো
এরকম হলো, এদিকে বৃষ্টি হলো, ওদিকে বৃষ্টি হলো,
হয় ওরকম।
অর্ধেক রাস্তা বৃষ্টি হলো, অর্ধেক রাস্তা বৃষ্টি। কি হলো, ডাকছো কেন?
ওই প্যাকেটটা খুলতে হবে।
প্যাকেটটা? আচ্ছা, তেঁতুল জলের প্যাকেটটা।
কি বলছো?
রোজ মানে আমরা এত fuchka খাই, রোজ fuchka দিয়ে দিয়ে আমি fuchka আলা হয়ে গেছি।
দারুণ বানিয়েছে।
ও হেভি ভালো লাগে,
আর এই কারণেই বাবাও এই তেঁতুল জলটা খুব ভালোবাসে, কারণ এর তেঁতুল জলের টেস্টটা অসাধারণ করে, অসাধারণ।
তাই জন্য আলু কম দেয় বলে ওর কাছ থেকেই নিতে বাধ্য হয়ে গেছে।
হ্যাঁ, এটাও
আর ও সেটা ও সেটা জানে, ওই জন্য কম কমই আলু দেবে, জানে আমার কাছেই আসবে। আর ওর কাছে অনেকেই আছে যারা বাধা ধরা, মানে সবাই ওর কাছেই খায়।
প্রত্যেক ফুচকাওয়ালার কাছে কিছু লয়াল কাস্টমার থাকে, যতই মার্কেটে আরও অনেক ফুচকাওয়ালা থাকুক ওরা ওদের কাছেই যাবে। আমাদেরও ঠিক তাই। আর যদিও আমাদের দুটো ফুচকাওয়ালা আছে, একটা হচ্ছে জিটি রোডের কাছে বসে, সে দই ফুচকাটা অসাধারণ বানায়, আর তাই দই,
হ্যাঁ, আগে মনে হতো এটাও বেশি ভালো বানায়, কিন্তু এর কাছে খাওয়ার পরে মনে হয় এই এই ফুচকাটা বেশি ভালো।
হ্যাঁ তো দই ফুচকাটা খেতে জিটি রোডে যাই, আর এই তেঁতুল জল দিয়ে ফুচকাটা খেতে এর কাছে আসি। তো আমাদের দুটো বাঁধা ধরা ফুচকাওয়ালা আছে, বাকি সবার কাছে যাই না, আর জানিও না কেমন,
বাকি ওই একবার দুবার এরকম।
একবার দুবার মাঝে মধ্যে যাই হয়তো, বাট এরা হচ্ছে বাঁধা ধরা।
আর ফুচকাটা তো আপনারা সবাই বুঝেই গেছেন, আমাদের জাতীয় খাবার, আমাদের বাড়ির সবাই ভালোবাসে এটা ইন্ডিভিজুয়াল, তো ওই জন্য এটা আনলে সবাই খাবে, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ, আগে আমরা এতটা fuchka খেতাম না, আমি খেতাম, বাবা মাও খেত, কিন্তু এত নয়। কিন্তু ও আসার পর থেকে, ইনফ্যাক্ট ওর বাবাও এত fuchka খেত না, ওর বাবা তো জীবনে fuchka খেত না, কিন্তু এখানে আসার পরে এখন প্রায় প্রত্যেক সপ্তাহতেই অন্তত দু তিন দিন তো fuchka হবেই।
আমার বাবা জীবনে খেত না, এই দুদিন আগেই খেয়েছিলাম।
আঙুলটা খেয়ে নিও না।
fuchka এমন একটা জিনিস, ওই শত মানে পেট না ভরলেও মন ভরে যায়, আর ক্রেভিংটা নষ্ট করে দেয়। এত টেস্টি, মানে বিরিয়ানির থেকেও মাঝে মাঝে টেস্টি লাগে। সেদিন বিরিয়ানি খেয়ে আমরা fuchka খেয়েছি, ভাবলাম পেট ভরা আছে আর খাবো না, একটা মুখে দেওয়ার পরে ও চাইছে আমিও চাইছি।
বাবা যেহেতু টিচার, তাই ওনার জন্য পেন, খাতা,
বাবা সবসময় খাতা পেনই ভালোবাসে, এটাই চায় সবসময়।
তো ফাদার্স ডেতে এটাই উপহার আমাদের তরফ থেকে। যেহেতু বাবা এটাই ভালোবাসে সব থেকে, বাবা সারাক্ষণ মানে সারাদিন যদি বইয়ের মধ্যে ডুবে থাকতে বলা যায় বাবা তাই থাকবে, মানে কোনোদিন টায়ার্ড হয় না, সারাদিন পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে সারাদিন।
মানে পড়ানো বাদ দিয়েও বাকি যেটুকু টাইম থাকে বাড়িতে পড়াশোনাই।
তো সেই জন্যে বাবাকে খাতা, পেন, fuchka এইসবই আজকে উপহার দেওয়া হচ্ছে। এছাড়া আজকে ভালো ডিনার তো আছেই, মাংসের স্পেশাল একটা মেনু হয়েছে, সকালেই দেখালাম, সেগুলো তো আছেই, ওটা ছাড়া এটাও। তো চলো বাবাকে happy fathers day wish করে আসি। ফুচকাটা কে নেবে?
না হ্যাঁ মায়ের তো
আচ্ছা কোনটা, এইটা? আচ্ছা মায়েরটা নিয়ে নাও। খুলতে পারবে দরজাটা?
হ্যাঁ
হ্যাঁ তুমি তো স্মার্ট হয়ে গেছো।
I'm always দেখো কি সুন্দর ঠান্ডা হয়ে গেল।
বাবা
Happy Father's Day,
আপনার জন্য নতুন খাতার পেন এনে দিয়েছে, আর আমরা fuchka এনে দিয়েছি। Happy father's day.
happy Father's Day.
Thank you.
এই মাকেও দাও।
Thanks to you.
এই তো দিয়েছি আগে।
হ্যাঁ মাকেও হ্যাপি মাদার্স ডে অ্যাডভান্সে।
আবার দুহাত করে।
হ্যাঁ অ্যাডভান্সে হ্যাপি মাদার্স ডে সামনে বাড়ির জন্য।
তাই বাবার ফেভারিট জিনিস পেন আর খাতা।
খুব ভালো হয়েছে।
তো বাবার তো খুব ভালো লেগেছে, বাবা পেন খাতাতেই খুব ভালোবাসে। আর বাবা যেহেতু সারপ্রাইজ হয়ে গেছে, কারণ বাবা জানতোই না আমরা এরকম কিছু আনতে পারি, তাই বাবা তো সারাদিন বাবা একটু টায়ার্ড ছিল আজকে, একটু চুপচাপ ছিল। আমি এইমাত্র যখন গেলাম ঘরে প্রথমে চুপচাপই ছিল, শুয়েই ছিল, যে এটা দেখার পরে মুখে পুরো হাসি ফুটে গেছে, মানে অনেক একটা এনার্জি চলে এসেছে। তো এটাতেই আমরা হ্যাপি যে প্রতিটা বাবা মাকে এভাবেই ভালো রাখা উচিত আর তাদের সাথে ভালো বিহেভ করা উচিত।
এই রে আবার ঝড় উঠেছে, কি মুশকিল কেলো করেছে। এই মাত্র তাড়াতাড়ি বাইরে থেকে ফিরে এসেছি, নয়তো ঝড়ের মুখে পড়তে হতো। বৃষ্টিও শুরু হচ্ছে বোধহয়। না বৃষ্টি এখনো শুরু হয়নি, কিন্তু সবাই রাস্তায় যারা আছে তাড়াতাড়ি বাড়ির পালাবার চেষ্টা করছে যাতে ঝড় আসার আগেই।
এই আমরা বাড়ি ঢুকলাম আর ঝড় এলো, আমাদেরকেও ভালোবাসে, আমরা বাড়ি ঢোকার পরে ঝড় এলো।
হ্যাঁ তা বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে।
হ্যাঁ আমি জানলার পর্দাগুলো সরিয়ে দিলাম,
হ্যাঁ সরিয়ে দাও।
ঠান্ডা হয়ে যাচ্ছে, গরম হয়ে আছে ঘরটা ভেতর।
চলো আমরা খেয়ে নিই এবার।
চলো
এই তো এদিক দিয়ে চলো না।
আরে দেখছি জানলা।
So guys, এরকম প্রাকৃতিক ঝড়ের মধ্যেও জীবনে অনেক আরও ঝড় আসবে যাবে, কিন্তু তাই বলে আমাদের দমে গেলে চলবে না এবং আমাদের প্রতিনিয়ত লড়াই করে এগোতে হবে জীবনে। আর এইভাবেই সমস্ত অকেশনগুলোকে সে যত বড়ই হোক বা যত ছোটই হোক, নিজেদের সাথে, নিজেদের পেরেন্টসদের সাথে একদম
নিজেদের সাধ্য মতো করলেই হয়, সেটা যদি একটা ছোট লজেন্সও দিয়ে হয় সেটাও একটা তাকে স্পেশাল ফিল করানো, আর এটা মনে করানো যে হ্যাঁ আমরা তাকে তাদেরকে আমাদের মাথায় সবসময় রাখি, যার জন্যই হয়তো এটা এনেছি। তো তারাও অনেক খুশি হয়, মোটিভেটেড হয়, আরও এনার্জি পায়, আরও আমাদের সাথে আরও কয়েক বছর এক্সট্রা থাকার। তো এটাই দেওয়াটা ইম্পর্টেন্ট, কারণ মানসিক শান্তিটাই শারীরিক শান্তি।
ইয়েস, গিফটটা ইম্পর্টেন্ট নয়, বাট স্পেশাল ফিল করানোটা ইম্পর্টেন্ট। আমাদের জীবনে তাদের যে মাহাত্ম্য, তাদের যে ইম্পর্টেন্স, সেটাকেই বোঝানো এবং ফিল করানোটা সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট। তো এরমভাবেই আপনারাও আপনাদের পেরেন্টসদের খেয়াল রাখবেন, ভালোবাসবেন এবং অলওয়েজ
কারণ মানে অবশ্যই প্যারেন্টসরা সবাই অনেক, মানে আমাদের তো সবসময় মনে হবে অনেক তাড়াতাড়ি তারা চলে যাবেন আমাদেরকে ছেড়ে, তো তখন যে ফিলিংসটা হবে, তো তার থেকে আমার মনে হয় বেটার যে তাদেরকে সবসময় আনন্দ দিয়ে যাতে, হ্যাঁ যাতে চলে গেলেও মনে হয় যে হ্যাঁ আমরা তাদেরকে ভালোবেসেই রেখেছিলাম, কখনো আমরা নেগলেক্ট করিনি।
কোনো আক্ষেপ যেন না থাকে যে এটা করতে পারতাম।
আর সবসময় অন্যদেরকে দেখলেও এটার প্রতিবাদ করবেন, কেউ যদি কারোর প্যারেন্টসকে অবহেলা করে অবশ্যই চেষ্টা করবেন সেটার প্রতিবাদ করতে, সেখানে আওয়াজ তুলতে, আর সেই মানুষটাকে একটু গিয়ে সে যারই বাবা মা হোক তাকেও নিজের প্যারেন্টসের মতোই একটু ভালোবাসা দিতে।
অবশ্যই অবশ্যই।
সো সব
So make every moment happy and special.
and সব বাবা মায়েদের, এই বাবাদের happy fathers day আমাদের আমাদের তরফ
আমি সকালেই বলে দিয়েছি, স্টিল সব বাবাদেরকে happy fathers day. আমার বাবাকেও আকাশে happy father's day.
happy Father's Day,
যেখানেই থাকুন খুব ভালো থাকুক, সুস্থ থাকুক এবং আমাদের সবসময় আশীর্বাদ করুক ওপর থেকে। টিল then আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আপনারা সবাই ভালো থাকবেন and as I always say, keep smiling. Tata.
good night.